আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ক্লাস হচ্ছে বায়োলজির চিত্র অঙ্কন। অনেকে বলে ভাই আমি সবকিছু পারি, বায়োলজি সবকিছুই পারি, কিন্তু চিত্রটা অঙ্কন করতে পারি না। তাহলে চিত্র যদি অঙ্কন না করতে পারি তাহলে বায়োলজি পড়ার কোনো দরকার আছে? বায়োলজি মানেই তো চিত্র। তো আজকে ভাইয়া এমন ভাবে চিত্র অঙ্কন করব একদম সহজ টেকনিকে। তোমরা যদি শুধু একবার ক্লাসে ভাইয়ার সাথে সাথে অঙ্কন করো এবং পরে আরেকবার যদি তুমি নিজে নিজে না দেখে অঙ্কন করো, ইনশাল্লাহ একদম ইজিলি সবকিছু অঙ্কন করতে পারো। তো আজকের ক্লাসে কি কি অঙ্কন করব, কি কি কোন কোন চিত্র অঙ্কন করব? প্রথমত নিউক্লিয়াস অঙ্কন করব, ক্লোরোপ্লাস্ট অঙ্কন করব এবং মাইটোকন্ড্রিয়া। এই তিনটাই এই তিনটাই গুরুত্বপূর্ণ আসলে। তারপরে যদি আরো কিছু অঙ্কন করতে চাই তাহলে ইনশাল্লাহ অঙ্কন করব। তো প্রথম আমরা নিউক্লিয়াসটা আঁকাই। এটা প্রথমে এরকম গোল্লা দিবা, এরকম, দাঁড়াও আমার কলমের কালিটা শেষ হয়ে গেছে মনে হয়। এরকম গোল্লা দিবা, হ্যাঁ এরকম গোল্লা দিবা, তারপরে আর একটা এরকম দিবা, এরকম দাও, আমার সাথে সাথে অঙ্কন করো। তারপরে মাঝে মাঝে মুছে দিবা। এটা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, এই যে যেটা ফাঁক, এটা নিউক্লিয়ার রন্ধ্র। আর যে আবরণটা অঙ্কন করলাম ওটা হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ বা নিউক্লিয়াসের আবরণ। তারপরে একটা নিউক্লিয়ার নিউক্লিওলাস অঙ্কন করবা, মাঝে নিউক্লিওপ্লাজম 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 থাকবে। তারপরে ক্রোমাটিন তন্তু থাকবে, ক্রোমাটিন তন্তু। এই তো নিউক্লিয়াসের চিত্র হয়ে গেছে। দেখুন আমরা অঙ্কন করব হচ্ছে মাইটোকন্ড্রিয়া। প্রথমে দেখো এরকম টান দাও, টান দাও, এরকম। আচ্ছা, তারপরে আর একটা এরকমই করো, মাইটোকন্ড্রিয়ার আবরণটা অঙ্কন করতে হবে। আমাদের মাইটোকন্ড্রিয়া প্রায় শেষ, মাইটোকন্ড্রিয়া অঙ্কন করা প্রায় শেষ। দেখুন মাইটোকন্ড্রিয়ার একটা স্তর অঙ্কন করলাম, আর একটা স্তর কি ভিতরে অঙ্কন, ভিতরে ভিতরে আর একটা স্তর কি আঙ্গুলের মধ্যে ভাঁজ হয়ে থাকে। এই দেখো এরকম অঙ্কন করবে, এরকম, এই যে এই যে এই যে ঢেউ ঢেউ, আবার এরকম তুলবা, তারপরে এর ভিতরে আবার কি গোলাকারের যে বস্তুকণা লেগে থাকে।
আর এর ভিতরে কি? মাইটোকন্ড্রিয়ার ভিতরে থাকে ম্যাট্রিক্স। মাইটোকন্ড্রিয়ার চিত্র শেষ। এখন আমরা অঙ্কন করব ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট ক্লোরোপ্লাস্ট কিভাবে আঁকাবো? এই একইভাবে খালি গোলা দিবা। এই এটা একটা চ্যাপ্টা সিস্টেম করলে হবে, আমারটা হচ্ছে না, একটু কি হয়েছে, এটা পাই হয়ে গেছে। এরকমও, এটাও দুই স্তরী, এরকম চারটি থাকবে গ্রামা, এখান থেকে আবার আসবে, এর ভেতরে থাকবে। এই তো। তাহলে আমরা কি মাত্র পাঁচ মিনিটে তিনটা চিত্র অঙ্কন করে ফেললাম। একটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া আর একটা ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। তাহলে দেখছো ভাইয়া একদম পাঁচ, সর্বোচ্চ পাঁচ মিনিট লাগছে তিনটা চিত্র অঙ্কন করতে। এরকম যদি আরো চিত্র সহজভাবে অঙ্কন করতে চাও, ইনশাল্লাহ ভাইয়া আরো ভিডিও বানাবো একদম সহজ টেকনিকে মাত্র কয়েক মিনিটে বায়োলজি সব চিত্র অঙ্কন করতে পারবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।